আজকে আলোচনা করবো মীন রাশি এপ্রিল, মীন রাশির হচ্ছে এপ্রিল মাস কেমন যাবে, মীন রাশির ভাগ্য, স্বাস্থ্য, career, lovelife, married life, ব্যবসা, এই সব হচ্ছে কেমন যাবে, বা শিক্ষার্থীদেরই কেমন শিক্ষা এই টাইমে থাকবে, তারা এক্সামই কেমন দেবেন, এই সবগুলো হচ্ছে নিয়ে আলোচনা করব আজকে এপ্রিল মাসের। অবশ্যই চন্দ্রকুণ্ডলী অনুযায়ী হচ্ছে আলোচনা করব ও তার সাথে থাকবে হচ্ছে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর এবার হচ্ছে জেনে নেব আপনার মীন রাশির হচ্ছে মীন রাশি অনুযায়ী আপনার নবগ্রহ স্থিতি কোথায় থাকছে। মীন রাশির হচ্ছে ফার্স্ট হাউসেই থাকবে সূর্য, রাহু, শুক্র। সেকেন্ড হাউসে থাকছে বুধ আর বৃহস্পতি। সেভেন্থ হাউসে কেতু আর 12 হাউসে থাকবে শনি আর মঙ্গল। 14ই এপ্রিলে হচ্ছে সূর্য মেষ রাশিতে যাবে, 24শে এপ্রিল মঙ্গল হচ্ছে মীন রাশিতে যাবে, আর 25শে এপ্রিল শুক্র হচ্ছে মেষ রাশিতে যাবে। এই তিনটে গ্রহ হচ্ছে ট্রানজিট করবে এপ্রিল মাসে। এবার জেনে নেবো স্বাস্থ্য। মীন রাশির স্বাস্থ্য কেমন থাকবে। ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেম দেখে থাকি। আপনার রাশি স্বামী বৃহস্পতি বসে আছে সেকেন্ড হাউসে, ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে কেতু, তারপর হচ্ছে ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, 6-8-এর হাউসকে দেখছে, তারপর বৃহস্পতি। তারপর হচ্ছে 14ই এপ্রিলে স্বাস্থ্যের 14ই এপ্রিল অব্দি একটু স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, মাথা ব্যথা, মাইগ্রেন, তারপর হচ্ছে এইসব একটু হতে পারে, চিন্তা করতে পারেন। বৃহস্পতি 6-8 হাউসকেও দেখছে, পেটের সমস্যা হতে পারে এই টাইমে, একটু গ্যাসের সমস্যা হতে পারে, চিন্তা করতে পারেন এই টাইমে। কিন্তু 14ই এপ্রিলের পর কিন্তু মোটামুটি ওভারঅল ভালো হয়ে যাবে হেলথ। 14ই এপ্রিল অবধি একটুখানি সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু তারপরেই মোটামুটি আপনার হচ্ছে হেলথের কোনো সমস্যা থাকবে না। education কেমন থাকবে? আমরা 5 হাউস থেকে হচ্ছে education টা দেখে থাকি। 5 হাউস থেকে আমরা লেখাপড়া দেখি। 5 হাউসের মালিক হচ্ছে চন্দ্র। সে চন্দ্র হচ্ছে দুদিন অন্তর অন্তর হচ্ছে মোটামুটি 12 হাউসকে কভার করে, তাই চন্দ্রটাকে খুব একটা সেরকম ধরছি না। রাহু হচ্ছে পঞ্চম হাউসকে দৃষ্টি দিচ্ছে। শুক্র স্থিতি কিন্তু এই টাইমে খুব ভালো, তাই 70% লেখাপড়া কিন্তু এই টাইমে খুব ভালো হতে পারে। বৃহস্পতি বুধেরও স্থিতি এই টাইমে খুব ভালো যাবে, লক্ষ্য ভালো থাকবে, অনেক কিছু এই টাইমে করতে চাইবেন, কিন্তু নিজে থেকেই সব ডিলে করে দেবেন। আপনি প্ল্যান প্রোগ্রাম তো অনেক কিছু করবেন, কিন্তু নিজে থেকে নিজেই হচ্ছে সেগুলো ডিলে করবেন। বেশি চিন্তা করার জন্য জিনিস একটু কিন্তু পাজল এই টাইমে হয়ে যেতে পারে। এই হচ্ছে মোটামুটি education থাকবে বিদ্যার্থীতে। তারপর হচ্ছে এবার আলোচনা করবো lovelife. lovelife কেমন থাকবে? আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে লাভ লাইফটাও হচ্ছে দেখে থাকি। তারপর হচ্ছে পঞ্চম বিচার করি, তারপর হচ্ছে রাহু, শুক্র, সূর্য। লাভ রিলেশন না থাকলে এবার কিন্তু নতুন কোনো ভালোবাসা আপনি খুঁজতে বেরোবেন। যাদের মোটামুটি এতদিন অবধি প্রেম ছিল না, তারা কিন্তু এবার প্রেম খুঁজতে বেরোবেন। কথাবার্তা কিন্তু যার সাথে চাইছেন তার সাথে এই টাইমে কথাবার্তা হতে পারে। তারপর আপনি কিন্তু এই টাইমে বাণীটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আকর্ষণীয় হয়ে যাবে। রিলেশন যাদের আছে তাদের কিন্তু এই টাইমে রিলেশনশিপ খুব ভালো যাবে। আপনি অনেক মুডি হয়ে যাবেন এই টাইমে। প্রেম প্রতি ভালো, রাগ ও কন্ট্রোল একটু করতে হবে আপনার 14ই এপ্রিল অবধি একটু রাগটাকে কন্ট্রোল করবেন। ছোট ছোট কথা হচ্ছে যেন বড় না হয়ে যায় এই টাইমে, সেটাই একটুখানি হতে পারে, সেটার দিকে খেয়াল রাখতে হবে, নালে কিন্তু লাভ লাইফে একটু সমস্যা হতে পারে। ম্যারেড লাইফ, সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা ম্যারেড লাইফ দেখে থাকি। সেভেন্থ হাউসে কেতু বসে আছে, সেভেন্থ হাউসে লর্ড হচ্ছে সেকেন্ড হাউসে বসে আছে। 5-6 তারিখে এপ্রিলকে ফার্স্ট হাউসে চলে আসবে বক্কি হয়ে বুধ। কেতু সেভেন্থ হাউসে থাকবে, তাই একটু ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু এই টাইমে আপনার তৈরি করবে। ভালো হয়ে যাবে, ছোট ছোট কথা কিন্তু ঝগড়া হতে পারে। তারপর যে মোটামুটি ভালো যাবে না, কিন্তু ছোটো ছোটো কথা একটু ঝগড়া হতে পারে। সম্পর্ক ভালো থাকবে, কিন্তু 20 এপ্রিলের পর ফ্যামিলি একটু আর্গুমেন্টও হতে পারে, ফ্যামিলির একটুখানির মধ্যে একটু আর্গুমেন্ট হতে পারে 20 এপ্রিলের পর। তারপর হচ্ছে মোটামুটি অ্যাভারেজ ম্যারিড লাইফ দেখা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এবার হচ্ছে ভাগ্য, ভাগ্য কেমন থাকবে? নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। 12 হাউসে শনির সাথে শুক্র ঘরে বসে আছে, কমজোর বানাচ্ছে। 24শে এপ্রিলে কিন্তু তারপর ভালো হয়ে যাবে। তারপর হচ্ছে ভালো বড় কাজ করা যাবে না এই টাইমে। 24শে এপ্রিলের পর কিন্তু 12 হাউসে ভাগ্যবতী মঙ্গল বসে আছে, তার জন্য। তারপর হচ্ছে এই জন্য হচ্ছে ভাগ্য মোটামুটি অ্যাভারেজ থাকবে। 20 এপ্রিলের পর কিন্তু বসে থাকবে, তার জন্য 24শে এপ্রিলে 12 হাউসে ঘরে ভাগ্যবতী মঙ্গল বসে আছে, তার জন্য এটা হতে পারে। মোটামুটি ভাগ্য মোটামুটি যাবে। কেরিয়ার, 10 হাউসে লর্ড হচ্ছে বৃহস্পতি, সেকেন্ড হাউসে বুধের সাথে বসে আছে। বাণী এই টাইমে খুব স্মার্ট হয়ে যাবে, তাই জন্য স্মার্ট ওয়ার্ক করবেন, ভালো কাজও এই টাইমে করবেন। বাণীর দিকে যারা কাজ করেন না, কাউন্সিলিং যারা কাজ করেন তারা কিন্তু খুব ভালো এই টাইমে করবেন। জ্ঞান থাকবে। সূর্য রাহু একসাথে থাকার জন্য 14ই এপ্রিলের পর বসের সাথে কিন্তু একটুখানি ঝগড়াও হতে পারে এই টাইমে। কেরিয়ারের ক্ষেত্রে 14ই এপ্রিলের পর একটু সমস্যা হবে, কেন সূর্য রাহু হচ্ছে একসাথে হয়ে যাবে। সূর্য 14ই এপ্রিলের, সরি এটা একটু ভুল বললাম, 14ই এপ্রিলের আগে অবধি কিন্তু বসের সাথে ঝগড়া হতে পারে, কেননা সূর্যর সাথে হচ্ছে রাহু বসে আছে, তাই জন্যে। তারপর হচ্ছে 14ই এপ্রিলের পর তো সূর্য হচ্ছে ঘর চেঞ্জ করবে, উচ্চ হয়ে যাবে, মেষ রাশিতে চলে যাবে, তাই জন্য হচ্ছে মোটামুটি কিন্তু এরপর হচ্ছে আপনার ভালো যাবে, কিন্তু তার আগে অবধি কিন্তু একটু বসের সাথে ঝগড়া হতে পারে, সেটা হচ্ছে খেয়াল রাখতে হবে। ব্যবসা, সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা ডেলি ইনকাম দেখে থাকি বা ব্যবসাও দেখে থাকি। কেতু বসে আছে এই টাইমে, ব্যবসা নিয়ে একটু চিন্তা থাকবে। ডেলি ইনকাম কিন্তু ভালো থাকবে, কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়বে, কারণ বুধ হচ্ছে সেকেন্ড হাউসে বসে আছে, কেতু একটু চিন্তা দিয়ে দেবে। ওভারঅল ব্যবসা কিন্তু ভালোই যাবে। যারা খাওয়া দাওয়া, ইলেকট্রনিক, ব্যাংক, ফাইন্যান্স, মেডিকেলের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুব ভালো যাবে এই টাইমে। তারপর হচ্ছে এবার জেনে নেবো উপায়, কি এমন উপায় করলে আপনার মোটামুটি ভালো যাবে। উপায়ের জন্য হচ্ছে আপনি পাখিদের হচ্ছে দানা পানি এই টাইমে দিতে পারেন, অবশ্যই এটা দিতে পারেন, তাহলে হচ্ছে আপনার ভালো যাবে। আর যদি হচ্ছে ছাদে দেন তাহলে অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নাহলে কিন্তু রাহু অ্যাক্টিভ হয়ে যাবে। মঙ্গলের বীজ মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র করতে পারেন। আর যদি মঙ্গলের বীজ মন্ত্র করার টাইম না পান, অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে একটু পুজো দিতে পারেন মঙ্গল শনিবার, আর নাহলে হনুমান চালিসা পাঠ করতে পারেন। আর বৃহস্পতির জন্য হচ্ছে কলা গাছের গোড়ায় হচ্ছে একটু হলুদ দেওয়া জল দিতে পারেন বৃহস্পতিবার, তাহলে কিন্তু মোটামুটি বৃহস্পতির উপায়টা হয়ে যাবে। আর হনুমান চালিসা পাঠ করতে পারেন। অবশ্যই এই উপায়গুলো করলে কিন্তু আপনার মোটামুটি ওভারঅল এপ্রিল মাসে যা প্রবলেম আসে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটা আপনি নিজেকে রিলেট করতে পারছেন।